মাত্র একদিনে ৭৫০০ পুলিশ কর্মকর্তারা ঢাকা ছাড়ার জন্য আবেদন দিয়েছেন। কেন? স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করবো, এর উত্তরটা দেন না কেন? একটা রাজনৈতিক, একটা ক্যাওয়াটিক সিচুয়েশন, একটা অ্যানার্কি দেশের ভিতরে তৈরি হতে যাচ্ছে। ঢাকার বিভিন্ন জায়গায় আমরা আওয়ামী লীগের মিছিল দেখতেছি, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় তাদের মিছিল হচ্ছে। গোয়েন্দা সংস্থা ফাংশন করতেছে না, গোয়েন্দারা অগ্রিম তথ্য দিচ্ছে না, এগুলোকে ঠেকানোর জন্য অগ্রিম কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। আমরা দেখতেছি মিছিলের পরে গ্রেপ্তার হচ্ছে, কেন মিছিলের আগে কেন কোথাও কাউকে গ্রেপ্তার হচ্ছে না? যে মিছিলের পরিকল্পনা করা আগে গ্রেপ্তার। আওয়ামী লীগের সময় দেখতাম মাটির নিচে পানির নিচ থেকে গ্রেপ্তার করে নিয়ে যেত, আমাকে হ্যাঁ গ্রেপ্তার করে নিয়ে গেছে, এমনভাবে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আর এখন আওয়ামী লীগের লোকজন তারা খুঁজে পায় না এই প্রশাসন। আওয়ামী লীগের তৎপরতা, মিটিং মিছিল, তাদের মনোবল শক্ত করা, এইটার মূল কারণটাকে, এটার মূল কারণ হচ্ছে যখন মাননীয় প্রধান উপদেষ্টা বললেন যে আওয়ামী লীগ নির্বাচন আসবে কি আসবে না এটা তাদের বিষয়, এবং আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না এই ধরনের কোনো সিদ্ধান্ত সরকার থেকে আসতেছে না, তখন তো তারা শক্তিশালী হচ্ছে, কনফিডেন্স পাচ্ছে যে হ্যাঁ আগামী নির্বাচনে তো আমরা আসতেছি। তো এখন মিটিং মিছিল করে যদি গ্রেপ্তারও হই, নির্বাচনের পরে সরকারে আমরা কিছুটা থাকলেও আমরা তো আবার জামিন হয়ে আমরা তো বের হয়ে আসবে। এখনই তো আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে জামিন দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো কারা এই কাজগুলো করতেছে যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার সিস্টেমেটিক্যালি তারা রাস্তাগুলো উন্মুক্ত করতেছে? আমরা কিন্তু সাবধান করে দিচ্ছি। উনি যত বড় দায়িত্বশীলই হন না কেন, উনি এবং ওনারা, ওনাদের মুখোশ কিন্তু আমরা একটা একটা করে মানুষের কাছে উন্মোচিত করব। আর আমরা জীবনের ভয় করি না, আল্লাহর উপর ভরসা করে রাজনীতি করি। আওয়ামী লীগের সময়েও আমাদের কোনো মামা খালু ছিল না, আমাদের কোনো ব্যাকআপ ছিল না, আল্লাহর উপর ভরসা করে রাজনীতি করেছি। হ্যাঁ, শেখ হাসিনার পতন ঘটিয়েছি। এখনও বলতেছি যে আমাদেরকে ভয় দেখালে চলবে না, আমরা কাউকে ভয়ও করি না, আল্লাহর উপর ভরসা করে রাজনীতি করি। আমাদের কোনো মামা খালু নেই, কোনো ব্যাকআপ নাই। আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন চলবে, আওয়ামী লীগকে পুনরুত্থান করার জন্য যারা কাজ করবে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন চলবে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলছি যে একটা জাতীয় ঐক্যের সরকারের ডাক দিন। এইভাবে করে আপনি একাই মেসি হয়ে আপনি 10 জনের খেলা, আপনি বাকি 10 জনের খেলা একা খেলতে পারবেন না। এখানে আরও 56টা মিনিস্ট্রি, মাত্র 21 জন উপদেষ্টা, বাকি মিনিস্ট্রিগুলো খালি আছে। জাতীয় ঐক্যের সরকার গঠন করুন, বিপ্লবীদেরকে সাথে নিয়ে এই জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকে মোকাবেলা করুন। তার আগেই বলছি, কোনো নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হওয়ার আগেই মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ করব যে অন্য অন্য উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা সকল রাজনৈতিক দলকে আহ্বান করে আপনারা জাতীয় সরকারের প্রস্তাব দেন। আমরা দেখতে চাই যে কারা দেশ পুনর্গঠন চায় সত্যিকার অর্থেই, হ্যাঁ, কারা এই সরকারকে সহযোগিতা করতে চায় এবং পরবর্তীতে নির্বাচন চায়, আর কারা ক্ষমতার জন্য পাগল হয়ে যাচ্ছে, আওয়ামী লীগের সাথে হাত মেলাচ্ছে, আমরা এটা দেখতে চাই।